হ্যালো গাইস, আপনি যদি শুনতে পান আমার একটা কমেন্ট করুন, কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন, হাই যে কোনো একটি লিখুন।
Hello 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 one two three four five six. Allah Allah. আপনারা লাইভে জুড়ুন, লাইভে জুড়ুন, অডিও লাইভ, অডিও লাইভ নিয়ে এসেছি, বুঝলেন? কমেন্ট করুন, কোত্থেকে বলছেন, কোথা থেকে। আপনি কি আমাকে চেনেন? আপনি আমাকে বলুন কমেন্ট করে।
বুঝলেন? Hello hello. Comment. Allah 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 Allah. কে দেখতেছেন আপনি একটি কমেন্ট করুন। কে দেখতেছেন আপনি একটি কমেন্ট করুন। Please go to help me.
নবীকে ভালোবাসার জন্য সাহাবা হুজুরদের উপরে কত জুলুম করা হয়েছে। রাদিয়াল্লাহু তাআলা তিনি এমন করে হাবশি দেশের একটা কালো মানুষ ছিলেন, বড় গরিব ছিলেন, তিনাকে গোলাম বানিয়ে বাজারে বাজারে বিক্রি হতে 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 হাত ফিরাই হতে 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 মক্কার বাজারে এসে হাজির হয়। মক্কার এক জালিম দুষ্টু নেতা ছিল, না করে নিল, বেলালকে খারিজ করে নিয়ে যে ঘরে নিয়ে গিয়ে তার সাথে অমানবিক অত্যাচার করে, তাকে জুলুম করে, তাকে বড় খাটায়, তার উপরে পেটে রাখাতে বড় কষ্ট দেয়। বেলাল চোখে পানি ফেলে কাঁদে। মানুষের মধ্যে তো ময়া থাকে, মানুষের মধ্যে তো কষ্ট থাকে, মানুষের মধ্যে তো আঘাত থাকলে চোখ দিয়ে পানি বেরোবে। বেলাল তখন কিন্তু ইসলামে আসেনি, হাবশি দেশের একটা গরিব মানুষ ছিল। এই যুবকেরা এই যুবক বেলালের ওপরে অনেক অত্যাচার জুলুম করতে লেগেছে। একদিন বেলাল আসমানের দিকে মুখটা তুলে বলতে লেগেছে, কেউ কি এমন আসবে না এই গরিব দেওয়ারে কৃতদাস প্রথা থেকে বাঁচাবার জন্যে? ঠিক এমনই সময় বেলালের কানে খবর এসে যায়, একজন মক্কায় এসেছে হযরত আব্দুল্লাহ হুজুরের ঘরে, আম্মা আমিনার কোলে তিনি বড় হয়েছে। আজকে তিনি এলান করেছে, মানুষ কখনো মানুষের দাস দাসী থাকবে না। তিনি এক রবের প্রচার করে, তিনি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেলাল এই খবরটা পেয়ে গোপনে গোপনে আমার রাসূলুল্লাহ কদমে হাজির হলে আল্লাহ নবীর কাছে গিয়ে বেলাল কাঁদে আর বলে, কেউ কি নাই আমাদেরকে গোলামি থেকে বাঁচাবার? আল্লাহ নবী বলল, বেলাল রে, অবশ্যই সময় এসেছে আমার আল্লাহ তোমাকে গোলামি শিকল ভেঙে আজাদ করিয়ে দেবে। এই জন্যই তো আমি মুহাম্মদ। বেলাল আমার রাসূলুল্লাহ হাতে দিয়ে ইমানের কালেমা পড়ে নিলে, কিন্তু কালেমা হৃদয়ের মধ্যে রাখলে। কেন যে সময়ের কথা বলছি ওই সময়ে কেউ কলেমা পড়লে আল্লাহকে মানতো জানে। হযরতে বেলাল হুজুর উমাইয়ার কাছে গিয়ে কাজ করতে লেগেছে। কেউ একজন কলেমা পড়লে, আল্লাহকে মানলে, রসুলকে মানলে, তার উপরে এত অত্যাচার হতো। ওই অত্যাচার হতে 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 তাকে জানে মেরে পর্যন্ত দেয়া হতো। হযরতে বেলাল হুজুর উমাইয়ার কাছে গিয়ে কাজ করতে লেগেছে। কেউ একজন বেলাল উমাইয়াকে জানিয়ে দিল, উমাইয়া রে, তোর খারিদ করা গোলাম বেলাল মুহাম্মদ রসুলের দিন মেনে নিয়েছে, মুহাম্মদ রসুলকে রসুল বলে, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে। এ উমাইয়া, বেলাল তোর দিকে না। এ নওজোয়ানেরা, ওই সময় উমাইয়া বেলালকে ডাক দিয়েছে, এ বেলাল, শুনলাম নাকি তুমি আমাকে ছেড়ে দিয়ে, আমাদের দল জামাতকে ছেড়ে দিয়ে, আমাদের কথা ছেড়ে দিয়ে মুহাম্মদ রসুলকে রসুল বলে, আল্লাহকে আল্লাহ বলে ইমানের নূরে কালেমা পড়ে নিয়েছো। এ বেলাল, এটা কি ঠিক কথা? বেলাল চিন্তা করতে লেগেছে, আমি যদি সত্য কথা বলি এ জালিমরা আমাকে জানো মেরে দিতে পারে, কিন্তু মিথ্যা কথা যদি বলি আল্লাহ পাক নারাজ হয়ে যাবে। আমি আমার স্রষ্টাকে নারাজ করব না, আমার জান তো একদিন যাবে, জান চলে যায় চলে যাক, আমার সৃষ্টিকর্তা আল্লাহকে নারাজ করব না। ইমান তো এইটা, ইমান কি? একটা মিথ্যা কথা বলতে চাইছে না, যেটা বললে জান চলে যেতে পারে, জান যাই যাক, মিথ্যা বলবো না। এ যুবকেরা, হযরত বেলাল হুজুরের উপরে জুলুম শুরু হয়ে গেল। বেলালকে বেতের আঘাত দিতে লাগলো। কি বেতের আঘাত বোঝো? যে জায়গায় চাবুকটা মারবে ওই জায়গার চামড়াটা বেতের সাথে উঠে চলে আসবে। এইভাবে বেতের আঘাত মারতে লাগলো। একটার পর একটা আঘাত, একটার পর একটা আঘাত, একটার পর একটা আঘাত দিতে লেগেছে। বেলালের চামড়া শরীর থেকে উঠে যাচ্ছে, রক্ত জারি হয়ে গেছে। আবার এসে বুঝাতে লেগেছে, এ বেলাল রে, মুহাম্মদ রসুলকে ছেড়ে দে, আল্লাহকে ছেড়ে দে, ইসলামকে ছেড়ে দে, মানবতা ইনসাফ ইনসানিয়াতের রাস্তায় যাস না, আমাদের দিকে চলে আয়, আমরা তোকে আজাদ করে দেবো, নেতৃত্বের জায়গা দেবো, অর্থের লোভ দেবো, সব কিছু দেবো, কিন্তু মনে রাখবি আমাদের দিকে চলে আয়। হযরত বেলাল একটাই কথা বলে, আমার শরীরের ওপরে তোদের জোর চলবে, কিন্তু আমার অন্তরে যেখানে আল্লাহ নবী আছে এই জায়গায় কারো জোর চলবে না। সবাইকে আল্লাহ আমাকে দেয়, আল্লাহ আমাদের বলুন আমিন। কখন যে নিঃশ্বাস পড়াবে আমার আমি জানি না, আপনারা জানেন আপনাদের এই দুনিয়ার রঙে রঙিন হয়ে আমাদের যুবকরা গান, যাত্রা, ফাংশন, নেশার মধ্যে সব তোমাদেরকে ঢোকানো হচ্ছে, বড় প্ল্যান করে এদিকে নিয়ে যাওয়া হচ্ছে। কেন?